খেয়ালকে খামে পুরে রেখেছি আশাবরীর আগে, তাই গাইতে হয় না খেয়াল মধ্য জামে। যে কেউ খামখেয়ালি ভাবুক, কিচ্ছুটি যায় আসে না তাতে। নিজের বলে যখন কিছুই নেই, তাহলে ধর্মভীরু হব কেন? ধর্মঘট ভাঙার জন্য কেনই বা আবেগকে বলবো জাগো? ভোর হতে না হতেই মোছামুছি করে তকতকে করব মন। বেখেয়ালে যখন অভ্যস্ত হয়ে গেছি, তখন চাকচিক্যের লোভে মো সাহেব কেন হব?
এমন তো আকছাড়ই ঘটে, তবে দুজনেই জানি জলপানের বিরতির জন্যই এসব। বুঝি ক্লান্তি একটু কমলেই চখাচখি হয়ে যাব আবার। আবদার আদর পাবে, দ্বিগুণ উৎসাহে পালিত হবে উৎসব। এমনও আকছাড় ঘটে যখন অতিথির অভাবে মনমরা থাকে বিশ্রাম, আর কে বেশি সুখী বাঁচতে হিমশিম খায় সময়।
আতঙ্ক আত্মীয় হয়ে গেলে সাহসী হয়ে ওঠে মন। ভয় দেখাতে এসে বিপদও বন্ধু হয়ে যায়। প্রশ্রয় পেলেই দস্যু হতে চায় আবেগ, হয়তো তাতে সুখ্যাতি কিছু কমে। ক্ষয়ের আশঙ্কায় চৈত্রের সেলে বোরখা বিক্রি হয় প্রচুর, অথচ ভয়ডরহীন আবেগ আবিষ্কারক হতে চায়, তার সাথে ইচ্ছেও দুরন্ত এবং তুষ্ট।